সৃষ্টিকর্তা মানে এই বিশ্বজাহানের যিনি পরিচালক, তিনি একটা বাগান সৃষ্টি করলেন, অর্থাৎ তিনি একটা পৃথিবী নামক একটা বাগান সৃষ্টি করলেন। আর সেখানে আছে হরেক রকমের জীবজন্তু, গাছপালা, লতাপাতা, পশু পাখি, কীটপতঙ্গ, মানুষ, সরীসৃপ, মাছ ইত্যাদি ইত্যাদি। আর তিনি মানুষকে বললেন যে হে মানুষ, এটা আমার বাগান, এখানে তোমরা খাও, ফুর্তি করো, তবে তোমরা সীমা লঙ্ঘন করো না। কন্ডিশন একটাই, তোমরা সীমা লঙ্ঘন করো না। কিন্তু মানুষ কি করলো? মানুষ নিজেরা মতভেদ সৃষ্টি করলো আর তারা বহু দলে বিভক্ত হয়ে গেল। এখানে আল্লাহ বলতেছেন যে মানুষ ছিল একই জাতিভুক্ত, পরে তারা মতভেদ সৃষ্টি করে বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে। আমি আল্লাহ আমার পূর্ব ঘোষণা না থাকলে এটা হতো না। এই প্যাচ, এই জটিল ও কুটিল সমস্যার সমাধান আপনি কীভাবে করবেন? আমাদের একটাই আকাশ, আপনারা আমার পিছনে আকাশ দেখতে পাচ্ছেন, তাই না? পিছনে আকাশ, আমাদের একটাই আকাশ, একটাই সূর্য, একটাই চাঁদ, তাই না? একটাই সূর্য, সূর্য দেখা যাচ্ছে, তাই না? এই যে আমাদের সূর্য, আমাদের একটাই আকাশ, একটাই সূর্য, একটাই চাঁদ, একটাই পৃথিবী। পৃথিবীর প্রত্যেকটা মানুষ আমরা একই আলো বাতাস ভোগ করি, অক্সিজেন গ্রহণ করি, হ্যাঁ, এবং পৃথিবীর প্রত্যেকটা মানুষের আবেগ অনুভূতি এক, হ্যাঁ। আমরা সুখে হাসি, দুঃখে কাঁদি, শীতে কাঁপি, প্রত্যেকের সমানভাবে সৃষ্টিকর্তা দিয়েছেন। শুধু এখানেই শেষ না, আমাদের কি বলবো, সবই এক, তাই না? কিন্তু ধর্মের বেলা ভিন্ন, ধর্মের বেলা মতপার্থক্য। অথচ আল্লাহ এটা করতে নিষেধ করছেন। আল্লাহ বলছেন যে তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি নাই, এমন কোনো জনপদ নাই যে আমি তাদেরকে তাদের ভাষায় প্রতিনিধি প্রেরণ করে নেই, এবং প্রত্যেকটা জাতির জন্য যে আলাদা আলাদা নিয়ম কানুন আমি দিছি তা তোমরা কি মেনে চলো। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হলো সত্য যে মানুষ এটা মানতে রাজি না। আচ্ছা দেখেন যে একই মানব জাতি বিভিন্ন দল মতে বিভক্ত হয়ে গেছে। আমাদের ইসলাম ধর্মে 73 ভাগে বিভক্ত হয়ে গেছে। কয় ভাগে? 73 ভাগে। আর ইদানিংকালে শোনা যাচ্ছে, বিশেষ করে ওই যে আপনার যশোরের যে মাহবুবুল্লাহ সাহেব, উনি বলতেছে যে ইসলাম ধর্ম এখন 135 ভাগে বিভক্ত। এক দল আর এক দলে কয় কাফের, কয় তুই কাফের, কয় তোর বাপ কাফের, এ হলো অবস্থা। আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে যে এখন কোরআনের চর্চা অনেকটা কমে গেছে, কারণ এখন আলেমোলামারা হাদিস নিয়ে ভীষণ ব্যস্ত। হ্যাঁ, হাদিস নিয়ে ভীষণ ব্যস্ত, আর তাদের মন গড়া ব্যাখ্যা বিশ্লেষণ তারা প্রয়োগ করে, কারণ এতে মজা বেশি। আর একটা বিষয়, মানুষ আসলে নতুনত্ব চায়, প্রত্যেকটা মানুষ নিত্য নতুন চায়, পুরান জিনিস ভালো লাগে না, জানেন তো, তাই না? এটাই স্বাভাবিক। যাই হোক, তো এখানে যারা আলেম যারা, তারা সাধারণ মানুষকে বোকা মনে করে। তারা মনে করে যে আমি যেভাবে আমার পণ্য দাম চাইবো সেভাবে বিক্রি হবে, আসলে তা না। আমি আজকে আপনাদের সামনে প্রায় 10টা পয়েন্ট তুলে ধরবো, যেটা নিয়ে অনেক বাড়াবাড়ি করা হয়, অনেক মাতামাতি করা হয়, ফলে খোদ আলেমদের মধ্যে অন্তর্দ্বন্দ্বের শেষ নাই। নম্বর 1, আলেমরা বলে থাকে যে ইমাম মাহদি আসবে, ইমাম মেহেদি আসবে বা আসিতেছেন, এরকমটি কথা শোনা যায়। এ কথা হাদিসে আছে, কিন্তু এই কথা কোরআনে নাই। আচ্ছা, 2 নম্বরে বলা হয়ে থাকে যে ঈসা রাসুল, ঈসা, হযরত ঈসা আলাইহিস সালাম অর্থাৎ মরিয়মের পুত্র, উনি আসবেন, এই কথাটাও কোরআনে নাই। 3 নম্বরে দারজাল আসবেন, দারজাল আসবেন, একথা হাদিসে আছে, কিন্তু কোরআনে এই কথাটা নাই। তারপরে এই যে গাজওয়া হিন্দ, অর্থাৎ এই ভারতবর্ষে হিন্দুদের সাথে মুসলমানদের একটা রক্তক্ষয়ী যুদ্ধ হবে এবং সেই যুদ্ধে মুসলমানরা জয়লাভ করবে, এরকম একটা কাহিনী আছে। তো এ কথা হাদিসে আছে, কোরআনে নাই। এবার 5 নম্বরে আসেন কবর আযাবের কথা। এই কবর আযাব নিয়ে অসংখ্য অসংখ্য হাদিস, অনেক কিস্সা, অনেক কাহিনী, অনেক গল্প, অনেক নাটক, অনেক কিছু হয়েছে, কিন্তু এই কবরের আযাবের কথা কোরআনে নাই। কিন্তু কবর আযাবের কথা হাদিসে আছে, প্রচুর পরিমাণে আছে, যেটা কোরআনের সাথে সাংঘর্ষিক। আচ্ছা, তাহলে কবরের আযাব কোরআনে নাই, কিন্তু হাদিসে প্রচুর পরিমাণে আছে। এবার আসেন 6 নম্বরে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মহিলাদেরকে নিয়ে একসঙ্গে তিনি নামাজ পড়তেন।
সাধারণ নামাজ তো পড়তেনই, ঈদের নামাজও পড়তেন, তারপরে আপনার হজের নামাজও পড়তেন, সবই ছিল। কিন্তু কালের পরিক্রমায় সেই নারীদের মুখ এখন ঢেকে গেছে। নারীদের নিয়ে অগণিত অসংখ্য হাদিস, নতুন নতুন হাদিস রচনা করা হয়েছে। আচ্ছা, এবার আসেন 7 নম্বরে। 7 নম্বরে আমরা দাড়ি নিয়ে যে ফতোয়াগুলো দেই, দাড়ি, টুপি, পাগড়ি, পাঞ্জাবি, জামা, হ্যাঁ, এগুলো নিয়ে প্রচুর প্রচুর আলোচনা করা হয়। কিন্তু এই দাড়ি, টুপি, পাগড়ি, পাঞ্জাবির কথা কোরআনের এক জায়গাও নাই। অর্থাৎ আমরা আসলটা বাদ দিয়ে মানে ফাও নিয়ে আমরা ভীষণ ব্যস্ত হয়ে পড়ছি আর কি। যাক, এবার আসেন 8 নম্বরে যে একটা বেশ্যা, একজন বেশ্যা নারী অর্থাৎ পতিতা, সে কি করছিল, একটা কুকুরকে পানি খাওয়াইছিল। তো এই কুকুরকে পানি খাওয়ার কারণে তার জীবনের সমস্ত গুনাহ খাতা সৃষ্টিকর্তা মাফ করে দিয়েছেন এবং তাকে জান্নাতে প্রবেশ করাইছেন। এরকম কাহিনী আছে, কিন্তু এই কথাটা হাদিসে আছে কিন্তু কোরআনে নাই। আচ্ছা, এবার আসেন 9 নম্বরে। 9 নম্বরে একটা মারাত্মক কাহিনী আছে যে একজন বনি ইসরাইল 100 জনকে হত্যা করেছিল। কয়জন রে? 100 জনকে হত্যা করেছিল। তারপরেও আল্লাহ পাক তাকে মাফ করে জান্নাতে পাঠাই দিয়েছে। কত বড় সাংঘাতিক, তাই না? আবার এই কাহিনীটাই আবার অন্যত্র আছে, যেমন নিজাম ডাকাত 101টারে খুন করছিল, তারে আল্লাহ মাফ করে জান্নাতে পাঠাই দিয়েছে। আবার এই ধরনের কাহিনী সনাতন ধর্মে আছে যে রত্নাকর দস্যু 100 মানুষকে হত্যা করছিল, সে পরবর্তীতে রত্নাকর দস্যু থেকে আপনার বাল্মীকি মুনি হয়ে গেছিল এবং সে এই বেদ রচনা করছিল। এরকম কাহিনী আছে। আচ্ছা, এরপরে আসেন 10 নম্বরে, মুরতাদকে হত্যা করলে তার জন্য জান্নাত। এটা কোরআনে নাই, হাদিসে আছে। এভাবে মানে হাদিসটারে এমনভাবে লিখছে, এখন ওই কোরআনটাই প্রায় হজম হওয়ার মতো ব্যাপারটা আর কি। এ হলো বিষয়। এখন এই ব্যাপারে কার কি মত আমি জানি না, যার যা খুশি করুক।
তবে একটা জিনিস খেয়াল রাখবেন যে সৃষ্টিকর্তা যিনি, তিনি পৃথিবীর প্রত্যেকটা মানুষকে ভালো মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করছে। শুধু মানুষই না, পৃথিবীর প্রত্যেকটা মাছকেও সৃষ্টিকর্তা ভালো মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করছে, পৃথিবীর প্রত্যেকটা গাছকেও সৃষ্টিকর্তা ভালো মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করছে, প্রত্যেকটা কীট পতঙ্গকেও সৃষ্টিকর্তা ভালো মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করছে, প্রত্যেকটা পাখিকেও সৃষ্টিকর্তা ভালো মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করছে এবং পৃথিবীর প্রত্যেকটা মানুষকেও সমানভাবে তিনি দিয়েছেন। তার বিধানের কোনো পরিবর্তন নাই, আর তিনি সবার জন্য সমান দৃষ্টি রাখেন। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হলো সত্য যে ধর্মের ব্যাপারে যত বাড়াবাড়ি। এখন আপনি <laughs> কি করবেন এটা আপনার একান্ত অভিপ্রায়। হ্যাঁ, তবে আমি যেটা বলি সেটা হচ্ছে যে we have come to know from the earth that there is no difference between man to man, all men are equal in the eye of creator, eye of law. Thanks a lot for watching my video.